নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে সিংহ রাশি। আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, 2025 October মাস আপনাদের কীরকম কাটতে চলেছে সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। আর লগ্ন যাদের সিংহ তাদের ক্ষেত্রেও এই ভিডিওটি প্রযোজ্য। তা আমি মূল আলোচনায় চলে আসি। আপনারা যারা সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই যে October মাস আপনাদের কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনাদের লাইফে আসতে চলেছে, কোন কোন দিকগুলোতে আপনাদের একটু ডিস্টারবেন্স তৈরি হবে, অর্থাৎ আপনাদের একটু এগেনস্টে থাকবে, আবার কোন কোন বিষয়গুলি আপনাদের ফেভারে থাকবে সেগুলোও আমি আলোচনা করব। আর কোন কোন বিষয় আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে সেটাও আমি এই ভিডিওতে বলবো। তা প্রথমেই আমরা চলে আসি যে আপনাদের মেন্টাল ফিজিক্যাল হেলথের জায়গাটিতে কিন্তু একটু স্ট্রেস, মানসিক চাপ, অস্থিরতা, হাইপো টেনশান, এনজাইটি এইগুলো কিন্তু থাকবে। আপনাদের এই সময় মাইন্ডটা কিন্তু একটু ফ্ল্যাকচুয়েট করবে। আপনারা দেখবেন মানে এই সময় যদি আপনাদের মনের এথিক্সটাকে, পারসেপশানটাকে যদি একটু চেঞ্জ না করতে পারেন তাহলে কিন্তু নানা রকমের সমস্যার সম্মুখীন আপনাদের এই সময় হতে পারে। দেখবেন আপনাদের মনের মধ্যে না একটা অস্থিরতা, মানে মানসিক চাপটা আপনারা কাটাতে পারছেন না, ঠিক আছে? আপনাদের দেখবেন এই সময় একটা চাপা কষ্ট, চাপা যন্ত্রণা, মানে এ যে কী ধরনের পেইন এটা কাউকে মানে বুঝিয়ে বলা যাবে না। আপনাদের পরিবেশ পরিস্থিতি সেই রকমই তৈরি হয়েছে, না পারছেন নিজে সইতে, আবার না পারছেন এই কষ্টটাকে অন্য কারোর কাছে শেয়ার করতে। এই রকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আপনারা পড়ে গেছেন। তা আমি এইটুকু বলতে পারি, October মাসে আপনাদের এই সময় একটা মনের উপরে চাপ, একটু প্রেশার, একটু মানে টেনশান এইগুলো থাকবে। যেহেতু দেখুন আপনাদের এই সময় তো মানে শনির ধাইয়া চলছে, তো এই ধায়ার টাইমে একটু মনের উপরে চাপ, প্রেশার একটু থাকবে। বিশেষ করে দেখবেন আপনাদের পারিবারিক জীবনে মানে শান্তি বিঘ্নিত হচ্ছে বা বিঘ্নিত হওয়ার একটা আশঙ্কা আছে। আপনাদের দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে যে একটা পারস্পরিক মেলবন্ধন, একটা ভালোবাসার সম্প্রীতির বন্ধন, সেইটা কিন্তু কোথায় যেন হারিয়ে যাচ্ছে। দেখবেন একে অপরকে মানে একটু মিসগাইড করছে, মানে মনের মধ্যে একটা মানে চাপা যন্ত্রণা, কষ্ট, হয়তো মানে একটা মানসিক একটা ডিটাচমেন্ট, এই রকমের একটা পরিবেশ পরিস্থিতি এই মুহূর্তে আপনাদের তৈরি হয়েছে। আপনাদের দেখবেন এই সময় মানে বন্ধুবান্ধব বলুন, আপনাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল দেখবেন মানে প্রত্যেকটা মানে সম্পর্কের জায়গাটিতে কিছু না কিছু ডিস্টারবেন্স এই মুহূর্তে আপনাদের তৈরি হচ্ছে বা হবে। আমি এইটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের এই সময় পারিবারিক শান্তি বিঘ্নিত হচ্ছে বা বিঘ্নিত হওয়ার একটা আশঙ্কা আছে। দেখবেন পরিবারের পিতামাতাদের সঙ্গে সন্তানদের একটা মানসিক দূরত্ব, একটা ডিটাচমেন্ট, হ্যাঁ, বা সংঘাত কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হয়েছে বা হচ্ছে। সকলের ক্ষেত্রে নয়, কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে এই প্রবলেমগুলো আপনারা ফেস করছেন। আপনাদের দেখবেন এই সময় পিতামাতার হেলথের জায়গাটি নিয়ে একটু সমস্যা, একটু উৎকণ্ঠতার মধ্যে আপনাদের থাকতে হচ্ছে। আর বিশেষ করে দেখবেন আপনাদের হেলথের জায়গাটিতেও কিন্তু একটু ডিস্টারবেন্স, নেগেটিভ ভাইবস তৈরি হয়েছে। বিশেষ করে দেখবেন আপনাদের এই সময় আর্থারাইটিস, মানে কোমরে জয়েন্ট পেইন, ঠিক আছে, নার্ভ সংক্রান্ত, হার্টের প্রবলেম, ঠিক আছে, হাই প্রেশার, সুগার, কারুর পেটের প্রবলেম, মানে আপার অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেন, হ্যাঁ, এইসব পেট সংক্রান্ত, হ্যাঁ, নিউরো সংক্রান্ত এই ধরনের প্রবলেম আপনারা ফেস করছেন। আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এই মুহূর্তে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হয়েছে। তো আমি একটা কথা বলতে পারি, আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের হেলথের যে ক্রাইসিসটা তৈরি হয়েছে, যে সমস্যাটা তৈরি হয়েছে, এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আপনারা কোনো টেনশান করবেন না। তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের এই সময় একটু স্বাস্থ্য সচেতন হতে হবে। আর আপনারা একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, একটু ডক্টরের সঙ্গে একটু টাচের মধ্যে থাকুন। আশা করি আপনাদের হেলথের যে ক্রাইসিসটা তৈরি হয়েছে, যে সমস্যাগুলো তৈরি হয়েছে, এই সমস্যা থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের দেখবেন এই সময় মানে কর্মজীবনে, আমি বলবো পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে মানে একটা গুপ্ত শত্রু তৈরি হয়ে গেছে। আপনারা ধরুন যেখানে আপনারা মানে আপনারা যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন বা যারা বিজনেস করছেন বা যারা হয়তো চাকরি করছেন, সেটা কোম্পানি সেক্টরে হতে পারে, সরকারি গভর্নমেন্ট সেক্টরেও হতে পারে, দেখবেন আপনাদের কর্মের জায়গাটিতে না মানে একটু সংঘাত, একটা মানসিক একটা ডিটাচমেন্ট, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি হচ্ছে কারুর কারুর ক্ষেত্রে। আপনাদের কর্মের জায়গাটিতে একটু প্রবলেম আপনাদের এই মুহূর্তে ফেস করতে হচ্ছে। তো আমি এইটুকু বলতে পারি, October মাসে আপনাদের এই সমস্যা, কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে একটু সমস্যা থাকবে। আর আপনাদের আগেই বললাম যে হেলথের সমস্যাটা আপনাদের তৈরি হয়েছে। হ্যাঁ, দেখবেন আপনাদের এই সময় চোখের একটা প্রবলেম তৈরি হবে, মানে হয়তো কারোর রেটিনা সংক্রান্ত, হ্যাঁ, একটু পাওয়ারের একটা প্রবলেম, হ্যাঁ, এই ধরনের কিন্তু সমস্যা তৈরি হতে পারে। আর আপনাদের মানে এই সময় দেখবেন মানে ইল্ডার সিবলিংসদের ক্ষেত্রে একটু সমস্যা, তারপরে মানে ইনহেরিটেন্সের ক্ষেত্রে একটু প্রবলেম তৈরি হবে। তো আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর একটা কথা আমি বলবো, আপনারা যারা ধরুন বিজনেস করছেন, আপনাদের বিজনেসের ক্ষেত্রে কারুর কারুর মানে খুব সমস্যা তৈরি হয়েছে, হয়তো আপনাদের মার্কেটে প্রচুর টাকা আটকে গেছে, ঠিক আছে, সেই টাকাটি আপনারা এই মুহূর্তে রিটার্ন পাচ্ছেন না, আর সেই টাকাটি পাবেন কি না আপনাদের মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, ঠিক আছে। মার্কেটে প্রচুর টাকা আটকে গেছে, সেই টাকাটি রিটার্ন পাচ্ছেন না, বা কেউ কেউ হয়তো বিজনেস পারপাজে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, হয়তো বিজনেসটা এখন অতটা বেটার চলছে না, হয়তো একটু ধার দিনার মধ্যে পড়ে গেছেন, সেই টাকাটি আটকে গেছে। আপনাদের এই সময় দেখবেন মানে কিছু অর্থদণ্ড বা অর্থহানি এইগুলো তৈরি হবে। আপনাদের এই সময় ব্যয়টা প্রবল থাকবে, ঠিক আছে, এক্সপেন্সটা বাড়বে। হ্যাঁ, তা আপনারা মানে বিচলিত হবেন না। এই যে যে সমস্যাগুলো তৈরি হয়েছে, এই সমস্যা থেকে আপনারা খুব মানে শীঘ্রই বা দ্রুত আপনারা বেরিয়ে আসতে পারবেন। তা একটু ওয়েট করতে হবে, ঠিক আছে, আর বেশি দিন ওয়েট করতে হবে না। তো আপনারা এই সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা এই সময় মানে যাদের ধরুন মার্কেটে প্রচুর টাকা আটকে গেছে বা টাকাটি হয়তো কাউকে ধার দিয়েছিলেন, সেই টাকাটি রিটার্ন পাচ্ছেন না, আপনারা কিছু টাকা পাবেন, ঠিক আছে, মানে একবারে পুরো টাকাটা পাবেন না, ওই একটু ছিঁড়ে ছিঁড়ে পাবেন, এই প্রবলেম। আর আপনারা এই সময় দেখবেন আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি কোনো ক্রমেই এনহান্সটা করতে পারছেন না, একটু প্রবলেম তৈরি হয়েছে মানে ফিনান্সের ক্ষেত্রে। আপনাদের এই সময় ইনভেস্ট মানে সেভিংস, বিশেষ করে সেভিংসটা আপনাদের অতটা বেটার হবে না। আপনাদের এই সময় মানে যাই ইনকাম করছেন দেখবেন ব্যয়টা, এক্সপেন্সটা বেড়ে যাবে এই সময়। আর আরেকটা কথা আমি বলবো, আপনারা যারা মানে কম্পিটিটর আছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের দেখবেন এই সময় মানে শুধু বাধা আর বাধা। আপনাদের হয়তো ভালো অপরচুনিটি, ভালো কিছু বেটার সুযোগ সুবিধা হাতের লাগালে এসেও দেখবেন একটু হাতছাড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে? আপনাদের এই সময় দেখবেন মানে প্রতি মানে চলার পথে মানে বাধার সম্মুখীন আপনাদের হতে হচ্ছে, হওয়া কাজ আটকে যাচ্ছে, ঠিক আছে? এই রকম একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে আপনাদের। তা আপনারা যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের এই October মাসটাও কিন্তু একটু সমস্যা থাকবে। তা আমি এইটুকু বলতে পারি, October মাসের পরের থেকে আপনাদের এই কর্মের জায়গাটিতে যে ডিস্টারবেন্স, যে নেগেটিভ ভাইবসগুলো তৈরি হয়েছে, আপনাদের এই যে যে সমস্যা, এই সমস্যাটা কিন্তু October মাসের পর থেকে আপনাদের কর্মের জায়গাটি মানে ভালো হবে। আপনাদের দেখবেন সেই সময় কর্মের সুযোগটা আসবে, ঠিক আছে? আমি October মাসে নতুন জব বা আপনারা কর্ম পাবেন এইটা কিন্তু আমি সুনিশ্চিত করে বলতে পারছি না, আর সেটা খুবই মানে একটু ডিফিকাল্ট, ঠিক আছে? তা আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। তা আমি এইটুকু বলতে পারি, কর্মের জায়গাটিতে যে ডিস্টারবেন্স, যে সমস্যাগুলো, যে অবস্ট্রাগল তৈরি হয়েছে, তা এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আর শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো, তোমাদের একটু সমস্যা তৈরি হয়েছে তোমাদের পড়াশোনার জায়গাটিতে, মানে তোমরা কোনো ক্রমেই মানে কনসেন্ট্রেশনটা মানে আনতে পারছো না, ঠিক আছে? মানে একাগ্রতা আসছে না। তা আমি এইটুকু বলতে পারি, তোমাদের পড়াশোনার ক্ষেত্রে যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছে, হ্যাঁ, তোমাদের হেলথের জায়গাটিতেও একটু সমস্যা, প্রবলেম তৈরি হয়েছে। তা এই সমস্যা থেকে তোমরা খুব শীঘ্রই বা খুব দ্রুত বেরিয়ে আসতে পারবে, এইটুকু আমি তোমাদেরকে আশ্বস্ত করতে পারি। তোমরা ভালো করে পড়াশোনা করো, সামনে এইচএস মাধ্যমিক এক্সাম আছে, তোমরা ভালো করে পড়াশোনা করলে তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে। আর উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো, মানে আপনারা যারা ধরুন মাস্টার্স করছেন, পিএইচডি করছেন, আপনাদের এই সময় হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল, আপনাদের হয়তো কোনো বেটার সুযোগ এসেও আপনাদের হাতছাড়া হয়ে গেছিলো। তা আমি এইটুকু বলতে পারি, October মাসের পর থেকে দেখবেন আপনাদের এই যে যে মানে ভালো একটা সুযোগ, যোগাযোগ তৈরি হবে, ঠিক আছে? আপনাদের দেখবেন কিছু কিছু জাতক জাতিকারা আপনারা মানে এই শিক্ষাক্ষেত্রে বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হবে আপনাদের। আপনাদের এই সময় দেখবেন মানে ভূমি, বাড়ি, ফ্ল্যাট মানে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে একটু আইনি একটু জটিলতা তৈরি হতে পারে। দেখা যাচ্ছে যে এক একজনের ক্ষেত্রে এক এক রকমের ইনসিডেন্ট তৈরি হয়েছে। হয়তো আপনারা মানে অ্যাডভান্স কিছু টাকা, হয়তো জমি কেনার ব্যাপারে হয়তো অগ্রিম টাকা কিছু দিয়ে দিয়েছিলেন, ঠিক আছে? বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে আপনারা অগ্রিম কিছু টাকা মানে ভালোই অ্যামাউন্ট হয়তো দিয়ে দিয়েছিলেন, সেই টাকাটি আপনারা রিটার্ন পাচ্ছেন না, মানে আপনাদের নামে ফ্ল্যাটটা এখনও মানে নথিভুক্ত হয়নি, ঠিক আছে, মানে রেজিস্ট্রিটা হয়নি, বা হয়তো যারা মানে জমি কিনেছেন, হ্যাঁ, হয়তো আপনারা অ্যাডভান্স টাকাটা দিয়ে দিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে যে জমিটি আপনারা এই মুহূর্তে রেজিস্ট্রি করতে পারছেন না। মানে এই ভূমি ফ্ল্যাট ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনাদের একটু আইনি জটিলতা তৈরি হবে। হয়তো কারুর কারুর ক্ষেত্রে কিছু টাকা আটকে যেতে পারে। এই ধরনের একটা কিন্তু তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হবে, ঠিক আছে। আর আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। তার কারণ কি, আপনাদের এই সময় দেখবেন অহেতুক বা বিনা কারণে হয়তো কোনো মানে আইনি ঝুট ঝামেলা, হ্যাঁ, কোর্ট কেস এই ধরনের, বা কারোর ক্ষেত্রে ল লিটিগেশনের মধ্যে কেউ কেউ জড়িয়ে যেতে পারেন। তা আপনারা এই সময় একটু সাবধানভাবে থাকবেন। আপনারা কোনো ঝুট ঝামেলা, কোনো বাদ বিতণ্ডের মধ্যে জড়াতে যাবেন না, হ্যাঁ, এইটুকু আমি বলতে পারি। আর আপনাদের এই সময় লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু একটু ডিস্টারবেন্স তৈরি হবে, কারুর কারুর ক্ষেত্রে একটা ব্রেকআপ হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা তৈরি হবে। তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের আয়ের জায়গাটি মানে আগের তুলনায় কিছুটা October মাসের পর থেকে আপনাদের ইনকামের জায়গাটি কিছুটা মানে এনহ্যান্স করতে পারবেন, মানে ইনকামের সোর্সটা কিছুটা ডেভেলপ হবে, অতটা ডেভেলপ হবে না, মানে কিছুটা হবে, ঠিক আছে। আর একটা কথা আমি বলবো যে আপনাদের এই সময় কিন্তু বিবাহের ক্ষেত্রে একটু বাধা তৈরি হবে, ঠিক আছে। আপনারা এই সময় মনের মতন পাত্রপাত্রী হয়তো পাচ্ছেন না, বা হয়তো মানে অনেকটা কথা এগিয়ে গিয়েও লাস্ট অবধি সেই সম্বন্ধটা ভেঙে যাচ্ছে, একটা মিসকমিউনিকেশান তৈরি হচ্ছে, বিবাহের ক্ষেত্রে একটু বাধা থাকবে। আর সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু অতটা সমস্যা আপনাদের থাকবে না। আপনারা যারা সন্তান নেওয়ার ব্যাপারে একটা প্ল্যান প্রোগ্রাম করেছেন বা মানসিক প্রস্তুতি নিয়েছেন, আপনারা এই সময় প্রিপেয়ার্ড হতে পারেন। সামনে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে তেমন কোনো বাধা থাকছে না, কিন্তু আপনাদের এই সময় একটু আইনি ঝুট ঝামেলা, হ্যাঁ, কিছু অর্থদণ্ড, অর্থহানি, অর্থনাশ, এই ধরনের কিন্তু ইনসিডেন্ট ঘটার একটা সম্ভাবনা আছে। আপনাদের এই সময় দেখবেন কিছু আর্থিক সংকট তৈরি হতে পারে, ঠিক আছে, মানে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর একটা কথা বলবো যে আপনাদের দেখবেন যারা মানে মানে ধরুন মিডিয়া জগতে আছেন বা যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে আছেন, আর্ট ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, বা যারা ধরুন ইনভেস্টমেন্টের কাজ করেন, তাদের কর্মের জায়গাটি দেখবেন এই October মাসের থেকে মানে October মাসের লাস্ট উইক থেকে দেখবেন আপনাদের এই কর্মের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে, ঠিক আছে। আর আপনাদের এই সময় ছোটোখাটো একটু ভ্রমণের যোগ তৈরি হবে।
তা আমি যেটুকু প্রেডিকশান করলাম আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটা কথা আমি বলছি, আপনাদের দাম্পত্য জীবনে কারুর কারুর ক্ষেত্রে দেখবেন এই সময় একটা বিচ্ছেদের বাতাবরণ তৈরি হবে। হয়তো ডিভোর্সের মানে কেস বা মামলা আপনাদের এই সময় তৈরি হবে কিছু কিছু দাম্পতিদের মধ্যে। আবার হয়তো যারা হয়তো একটা জায়গায় আছেন, দেখবেন আপনাদের মধ্যে একটা মানসিক সংঘাত, একটা বিভেদ, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, একটা মেন্টাল ডিস্টেন্স, ঠিক আছে, বা আইনি ঝুটঝামেলা কারুর কারুর ক্ষেত্রে কিন্তু তৈরি হবে আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন। তা যাই হোক, আমি যে প্রেডিকশানটি করলাম আপনাদের লাইফের সঙ্গে কতটা ম্যাচ করছে বা করলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। সামনে শারদীয়া দুর্গা উৎসব, আপনারা পরিবারের সকলকে নিয়ে আপনারা আনন্দ উৎসব পালন করুন, আনন্দ উপভোগ করুন। আপনাদের সকলের প্রতি আমার তরফ থেকে শারদীয়া দুর্গা উৎসবের অভিনন্দন, শুভেচ্ছা রইল। আর আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন আপনাদের সকলের প্রতি আমার শতকোটি প্রণাম রইল। তাহলে আজ আসি, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব, কথা হবে। নমস্কার, জয় মা তারা।